জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর হত্যা সহিংসতার ঘটনার মামলায় এখন পর্যন্ত পাঁচ হাজার উনআশি জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের সকলকেই কারাগারে প্রেরণ করা হয়েছে। রাজধানীর ঢাকার পঞ্চাশ থানায় মামলা হয়েছে সাতশো ছয়টি, সারা দেশে মামলা হয়েছে মোট ষোলোশো দুইটি। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে তিনশো একান্নটি, যার মধ্যে দুইশো চোদ্দটি রয়েছে হত্যা মামলা। এসব মামলায় আসামি হয়েছে মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, এমপি, পুলিশ, পেশাজীবী এবং দলের অনেক নেতাকর্মী। মানে এমন কোন সেক্টরের লোক নেই যারা এই মামলার আসামি হয়নি এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিল না। গ্রেপ্তারকৃতদের মধ্যে সাবেক মন্ত্রী তেইশ, উপমন্ত্রী প্রতিমন্ত্রী এগারো, এমপি ছেষট্টি, সংরক্ষিত মহিলা আসনের এমপি আট, উনিশ জন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন। এছাড়া রাজনীতিবিদ, সাংবাদিক সহ বিভিন্ন পেশার চুয়ান্ন জন রয়েছেন। জুলাই আন্দোলনে প্রায় দুই হাজার জনকে হত্যা করা হয়েছে। একজন পুলিশ যদি একজনকে হত্যা করে থাকে তাহলে দুই হাজার পুলিশকে গ্রেপ্তার করার কথা ছিল, সেখানে গ্রেপ্তার হয়েছেন মাত্র উনিশ জন। এটা খুবই দুঃখজনক এবং হতাশার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সতেরোটির মতো মামলা হয়েছে, যেখানে শেখ হাসিনা সহ আসামি রয়েছেন দুইশো ছয় জন। এদের মধ্যে তিয়াত্তর জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। শেখ হাসিনার আমলটি ছিল এমন ভয়ঙ্কর যে সরকারের প্রধানমন্ত্রী থেকে মসজিদের ইমাম পর্যন্ত সবাই পালিয়েছিলেন। এমন দুর্নীতিবাজ, এমন ফ্যাসিস্ট পৃথিবীর ইতিহাসে দ্বিতীয়টি আর নেই। তাই শেখ হাসিনাকে বলা হয় সব পৃথিবীর সবচেয়ে কলঙ্কিত ফ্যাসিস্ট সরকার। যদি পৃথিবীর সমস্ত ফ্যাসিস্টের নিয়ে সমিতি করা হইতো তাহলে শেখ হাসিনা তো তার সভাপতি। শেখ হাসিনার আমলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীর বিরুদ্ধে প্রায় দেড় লক্ষ মামলা দেওয়া হয়েছিল, যার আসামি সংখ্যা ছিল প্রায় পঞ্চাশ লক্ষ। সেই হিসাবে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে খুবই নগণ্য, মাত্র ষোলোশো দুইটি সর্বমোট। এবং তারা বাংলাদেশ থেকে সতেরো থেকে ষোলো লক্ষ কোটি টাকা পাচার করেছে। কোন কোন ভূমিমন্ত্রীর নামে লন্ডনে ছয়শোটির অধিক বাড়ি রয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। ব্যাংক থেকে সাত লক্ষ কোটি টাকা তারা পাচার করেছে, যার কারণে ব্যাংকগুলো আজ দেউলিয়ার পথে, বিশেষ করে ইসলামী ব্যাংকগুলো। শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার কাজ দেখা যাচ্ছে সেটি এখন পর্যন্ত ভালোভাবে দৃশ্যমান নয়। এই বিচার কার্য আরো দ্রুত করা উচিত এবং শেখ হাসিনা ভারতে কিভাবে ফিরিয়ে আনা যায় সেই সর্বোচ্চ চেষ্টাই সরকার করা দরকার।
যদিও বোঝা যাচ্ছে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না, কিন্তু তারপরও সরকারের সর্বোচ্চ চেষ্টাটুকু করা দরকার, কারণ তার বিচার এই দেশে মানুষ দেখতে চায়। এই ফেসিস্টের বিচার এই বাংলার মাটিতে হওয়া উচিত। তবে মনে হচ্ছে এই সরকার শেখ হাসিনাকে বাংলায় ফিরিয়ে নিয়ে আসতে সফল হবে না। তাহলে শেখ হাসিনার মৃত্যু কি ভারতেই হবে? তার দাফন কি ভারতেই হবে? তাই তো হওয়ার কথা। এরপরও আওয়ামী লীগের লোকজন শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চায়। তোমরা ভুলে যাইও না, শেখ হাসিনা ফিরে আসবে না এবং তার অনেক বয়স হয়েছে। সব বিবেচনায় শেখ হাসিনা এই বাংলাদেশে আর কখনো ফিরবেন না। তাই শেখ হাসিনাকে ভুলে তোমরা দেশের কাছে ক্ষমা চাও, দেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা তৈরি করো না এবং বাংলাদেশকে শান্ত রাখার ব্যবস্থা করো। দেশকে ভালোবাসো, দেশের মধ্যে শান্তি বজায় রাখো। আওয়ামী লীগের প্রতি এই আহ্বান। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আমি মামুন চৌধুরী।